আসসালামু আলাইকুম, স্বাগতম আমার নতুন ইউটিউব চ্যানেলে SHOHAG ট্রাভেল ব্লগস। এটি আমার নতুন একটি ইউটিউব চ্যানেল। আর এই চ্যানেলটিতে সম্পূর্ণরূপে বিভিন্ন ধরনের ট্রাভেলস ফিল্মগুলোই আমি করব এবং এটা আমার নতুন একটি চ্যানেল। এবং এই চ্যানেলটিতে মানে শুরু থেকে আমি কি দিয়ে শুরু করতেছি বা কোন কোন ডিভাইস ইউজ করতেছি শুরুর দিকে, একদম ফার্স্ট টাইম থেকে বা এখন শূন্য থেকে শুরু ধরতে গেলে কিভাবে করতেছি, এটাই আমি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব খুব স্বল্প সময়ের মধ্যে। আপনারা দেখতে থাকুন এবং আমাকে সাপোর্ট করতে থাকুন। যদি কোনো পরামর্শ হয় আমাকে কমেন্ট করবেন যে এটা এটা আরো দরকার, আমি নতুন, আমাকে আপনারা পরামর্শ দিবেন। তো শুরু করা যাক। আমি প্রথম শুরুটা করতেছি কোনটা দিয়ে, যদি আমার কাছে মোটামুটি কিছু ডিভাইস আছে তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি কোনো সিনিয়র বা অভিজ্ঞ কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাকে পরামর্শ দিবেন, আমি উপকৃত হব। তো দেখুন, প্রথমে আমি যেটা ইউজ করতেছি সেটা হচ্ছে GoPro twelve. এটা নিছি আমি কোরিয়া থেকে, কোরিয়ার একটি মার্কেট থেকে GoPro twelve. যদিও এটা জাস্ট অ্যাডাপ্টার আছে বাইরে, অ্যাডাপ্টার আলাদা কিনতে হয়েছে আর বডি আলাদা। তো এটা কিনছি আপাতত। GoPro twelve আছে আমার কাছে, এটা দিয়ে আমি আপাতত ভিডিও শুট করতেছি। আর আছে হচ্ছে এটা নিয়েছি মালি এক্সপ্রেস থেকে একটি স্ট্যান্ড, GoPro stand, যদিও রিমোট কন্ট্রোল সিস্টেম এটা। আর হচ্ছে আমার কাছে মানে মাইকের জন্য আপাতত যেটা ব্যবহার করতেছি djimic one, এটা টু না। আমি যেহেতু ফার্স্ট টাইম মানে জার্নি শুরু করতেছি, যার কারণে আমি খুব এক্সপেন্সিভের মধ্যে যাই নাই। আমি djimic one এটা নিচ্ছি, one transmitter, one T X one R X, আর এটা হচ্ছে এই দুইটা one R X one T X. আপাতত এটা খুব একটা এক্সপেন্সিভের মধ্যে আমি আপাতত চাই নাই। আর যেটা আছে আমার কাছে আর একটা, সেটা হচ্ছে ক্যানন, ক্যানন ক্যামেরা আর Canon R six mirrorless camera. এটা আমি শখে কিনছি অনেক আগেই, Vlogging যাত্রা অনেক আগে কিনছি। ফটোশুট করতে পছন্দ করতাম, মাঝে মাঝে ফটোশুট করি। তো এটা এখন আপাতত আমি ইউজ করি না, তবে এটা যদি কখনো মানে চ্যানেলটি কি ভালো অবস্থানে নিয়ে যেতে পারি, প্রফেশনাল হয়, তখন আমি এটা ইউজ করবো, আপাতত ইউজ করবো না। আর সাউথ কোরিয়াতে ক্যামেরা নিয়ে ভিডিও শুট করাটা অনেক চ্যালেঞ্জিং, অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাকে। তো এটা নিয়ে আমি আপাতত কোনো ভিডিও করতেছি না। আর আছে হচ্ছে আমার একটি গেমিং ল্যাপটপ এমএসআই। তো এটা তো সবার কম বেশি লাগবে ভিডিও এডিটিং এর জন্য। তো আপাতত আমি এই ছোটখাটো পরিসরেই সেট আপ দিয়ে শুরু করছি। একটি GoPro আর djimic stand, আর হচ্ছে আমার ল্যাপটপ এমএসআই গেমিং ল্যাপটপ। আর যদি আর ক্যামেরা ভিডিওর জন্য আপাতত খুব অল্প দামে একটি স্ট্যান্ড আছে, প্রয়োজনে ইউজ করি।
আর টুকিটাকি প্রয়োজনীয় ব্যাটারি ট্যাটারি গোপ্রোর জন্য এগুলো তো আছেই আলাদা। এই মোটামুটি এটাতে আমার যাত্রা শুরু। আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।